Welcome to Goynar Rani. Please subscribe, press the bell icon.
আমি রাজেশ্বরী, আপনারা দেখছেন Goynar Rani। আর আমি আজকে কিন্তু আপনাদেরকে একদম কোনো জুয়েলারি বানিয়ে দেখাবো না, কিন্তু জুয়েলারি বানানোর সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস কিছু টুলস আমি অর্ডার করেছিলাম, তো ভাবলাম সেটার একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং আপনাদেরকে দেখাই যে টুলসগুলো নিয়ে কীভাবে ব্যবহার করতে হয় এবং টুলসগুলো আপনারা কোথায় থেকে পারচেস করতে পারবেন, মানে অ্যাকচুয়ালি ওয়াল ডিটেলস আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। হয়তো এতদিনে আপনারা অনেকে এই ধরনের টুলস দেখে থাকবেন। এই টুলসগুলো সাধারণত উডেনের হয়, আর এই টুলগুলো দুটো সাইডেই কিন্তু টুলসের শেপগুলো আছে, যেগুলো দিয়ে আমরা কিন্তু নানা রকম কাজ করতে পারবো। এটার কোয়ালিটিটাও কিন্তু বেশ ভালো, আপনারা আপনাদের সুবিধা মতন কিন্তু জিনিসটাকে ইউজ করতে পারবেন। আমরা যখন কোনো ক্লেয়ের কাজ করি, স্পেশালি ক্লেয়ের যে স্কাল্পচার কাজগুলো হয়, কোনো মূর্তি বানানোর ক্ষেত্রে যেগুলো বড় বড় আর্টিস্টরা করে থাকে, সেই ধরনের কাজের ক্ষেত্রে কিন্তু এই ধরনের টুলসের ব্যবহারগুলো খুব বেশি। তো আমি ভাবলাম এই ধরনের টুলসগুলো অর্ডার করি এবং আমাদের জুয়েলারির মাধ্যমেও কিন্তু এই টুলসগুলোর ব্যবহারগুলো আপনাদেরকে দেখিয়ে থাকবো। এখানে আপনি আমি শুরু করে দিয়েছি, দেখুন কীরকম কীরকম শেপ আসে সেগুলো দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। প্রত্যেকটা পার্ট মোটামুটি শেপগুলো দেখুন প্রায় সিমিলার, তবুও প্রত্যেকটার আলাদা আলাদা কিন্তু কাজ আছে। তো সেভাবে আমাদেরকে জিনিসগুলো বুঝে করতে হবে। আর এখানে দেখুন একটা তার তার মতন ব্যাপার আছে, জিনিসগুলো কিন্তু যথেষ্ট হার্ড আর খুব স্মুথ, কাজ করতে কিন্তু খুব সুবিধা হয়। আপনারা হয়তো অনেকেই জিজ্ঞাসা করবেন যে এই জিনিসটা আপনারা পাবেন কোথায়। আমি দেখুন প্রোডাক্টগুলো ট্যাগ করে দিয়েছি, আপনারা ডাইরেক্ট সেখান থেকে লিঙ্কে ক্লিক করে কিন্তু ডাইরেক্ট পারচেস করতে পারেন এই ধরনের টুলসগুলো কেনার জন্য। তো আমি এখানে করে ট্যাগ করে দিয়েছি, আপনারা অবশ্যই চেক করে নেবেন। আর প্রত্যেকটা টুলসেরই কিন্তু নানান রকম কাজ আছে, আমি সেগুলো অবশ্যই আপনাদেরকে ভবিষ্যতে যখন কাজ করব দেখাবো। আর এখানে একটু দেখুন, একটু রাফ শেপ ক্রিয়েট করার জন্য কিন্তু এই টুলসটা ব্যবহার করা হয়েছে। অলমোস্ট এখানে দশটা টুলস আছে এবং দশটার দুদিকে মানে মোটামুটি কুড়িটা শেপে আমি কিন্তু এখানে কাজ করতে পারবো। এরপরে আমি আপনাদেরকে অবশ্যই চেষ্টা করেছি একটু ক্লেয়ের মাধ্যমে ছোট করে মানে কীরকম এগুলো কাজ করবে সেটা একটু টিপস দেওয়ার। এরপরে আমি ভিডিওতে অবশ্যই আপনাদেরকে ভালোভাবে দেখাবো এক একটা কাজে এক এক রকম টুলস ইউজ করে কিভাবে ব্যবহার করতে। এখানে দেখুন আমি ক্লে নিয়ে নিয়েছি এবং ক্লে দুটোকে একসাথে এরকমভাবে জুড়ে দিয়েছি। এই যে মাঝের অংশটা যেটা আমরা দেখতে পাচ্ছি যে জোড়া লাগে, কিন্তু এই টুলসগুলো দিয়ে আমি এমনভাবে জিনিসটাকে ব্যবহার করব যে পুরো জায়গাটা দেখুন মনে হবে যেন একদম স্মুথ হয়ে গিয়েছে। আমরা আঙুলের ক্ষেত্রে এই জায়গাটাকে হয়তো করে দিতে পারি, কিন্তু অনেক কাজ করার সময় অনেক শেপ থাকবে বা অনেক ডিজাইন থাকবে, সেখানে আমাদের হাত পৌঁছাবে না। তখন কিন্তু আমরা এই ধরনের এই টুলসগুলো দিয়ে কিন্তু দেখুন এই জায়গাগুলোকে পুরো স্মুথ করে নিজেদের পছন্দ মতন ডিজাইনগুলো করতে পারবো। তো এক্ষেত্রে আপনারা আশা করছি বুঝতে পারছেন যে এই জিনিসটা কতটা ভালো কাজ করবে। এই যে দেখুন পুরো এটা কিন্তু স্মুথ হয়ে গেছে। আমি এখানে একটু ট্যালকম পাউডার ইউজ করেছি। এইরকম ভাবেই কিন্তু এই কাজগুলো হয়। তো আমি ভবিষ্যতে আরও চেষ্টা করব আপনাদেরকে এই কাজগুলো দেখানোর। এরপরে আমি আরও কিছু জিনিস দেখালাম, সেটাও আপনারা দেখে নিন। এই টুলসগুলো দিয়ে কিন্তু আমি নানা রকম শেপ ক্রিয়েটও করতে পারবো। তো আজকে এই ছোট্ট টিপসটি বা এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবসময় ক্লে ডিজাইনই যে দেখাতে হবে সেটা তো বড় কথা নয়, তার জন্য নেসেসারি কিছু জিনিস সেগুলোও দেখানো দরকার। তো আমি আজকে সেটাই চেষ্টা করেছি। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন, যাতে সবার আগে আপনারা নোটিফিকেশনটি পেয়ে যান। পরবর্তী ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানাবেন কি ধরনের গয়নার ডিজাইন আপনারা দেখতে চান। আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সেই ধরনের গয়নার ডিজাইনগুলি দেখানোর, আর অবশ্যই এই টুলসগুলি অ্যাপ্লাই করে। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।